ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, ঝঞ্ঝনিয়ার মানুষ, আপনাদের এই মসজিদে জুম্মার দিনে একজন মুসলিম ছেলে, মুসলিম ছেলে পঁচিশ বছরের যুবক ছেলে, আপনাদের গ্রামের ছেলে, মুসলিম, হিন্দু নন, মুসলিম ছেলে, জুম্মার দিনে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মদ? বাংলা মদ, ইংলিশ মাল নয়, বাংলা মদ খেয়েছে, অতিরিক্ত মদ খেয়েছে। আচ্ছা, মদ হালাল না হারাম? জোরে বলুন। হারাম, অবৈধ। ইসলামে আছে মদ অবৈধ, মদ হারাম খাবার। ছেলেটি প্রচুর পরিমাণ মদ খেয়েছে, মদ খেয়ে সাদা পায়জামা পাঞ্জাবি পরেছে, সাদা টুপি মাথায় দিয়ে মসজিদে গিয়েছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন বলুন, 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 তাকে কি করবেন বলুন? আরে বলুন না রে ভাই, বের করে দেবেন, তাই তো? এই ঝনঝনিয়ার হিন্দু মুসলমানরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর একটু শুনে নিন, আমার বক্তব্য শুনতে গেলে একটু ব্রেনের দরকার। চলুন, ছেলেটি মদ খেয়েছে, পায়জামা পাঞ্জাবি টুপি পরে মসজিদে উঠেছে জুম্মার দিনে নামাজ পড়তে, আপনারা তাকে বের করে দেবেন। ছেলেটি বের হতে যদি না চায় কি করবেন? মেরে বের করে দেবেন, তাই তো নাকি? হ্যাঁ, আরে ভাই বলুন না, ছেলেটার অপরাধটা কি? অপরাধ হলো মদ হারাম খাবার, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা। আহা, এবার চলুন, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, চিটিংবাজি ব্যবসা করা হারাম। মদ করে বের করে দিলে আর সুদ করে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। এই রে কি হলো, হয়েছে এবার? হে মুসলমান, বিবেককে প্রশ্ন করো, ভাবো, বিবেককে প্রশ্ন করো। চলুন আজকে আমরা একটু ভাবি, আমার দেহের কোনো দাম নেই, আপনাদের দেহের কোনো দাম নেই, আমাদের দেহের দাম সেই দিন হবে আমার মরণের দশ বছর পরে যদি কবরটা একবার খুলে দেখা হয়। চল তো দেখি, আব্দুল্লাহিল মারুফ ঝনঝনিয়া গ্রামে এসে খুব বড় বড় লেকচার মারছিল, দশ বছর আগে মালটা মারা গেছে, কবরটা খুলে দেখতো মালটা পচে গেছে না টাটকা আছে। যদি কবরটা খুলে দেখেন, দেহটাও যদি টাটকা পান, কাফনটাও যদি টাটকা পান, আপনাদের ধারণা এটাই জন্মাবে, ওরে দাওয়াত করে আনাটা আমাদের লাভ হয়েছিল।
ও ইমান নিয়ে বেটা কবরে গেছে। আর যদি আমার মৃত্যুর দশ বছর তো দূরের কথা, ছয় মাস পরে, আমার মৃত্যুর ছয় মাস পরে কবরটা বর্ষার পানিতে ভেঙে গেছে, কবরটা যদি একটু খুলে দেখেন, দেহ তো দূরের কথা, কাফনের কোনো গন্ধ নেই। ধারণা এটাই জন্মাবে, ওরে দাওয়াত করে আনাটা আমাদের লস হয়েছে, কারণ ওরে এলেম ছিল, জ্ঞান ছিল, আমল ছিল না। আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন, আমলবিহীন আলেম ওই রকম, ফলবিহীন গাছটা যেরকম, যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দাম নাই। বাপেদের হাতে ধরে বলে যাচ্ছি, মুসলিম ভাইদেরকে খারাপ সেন্স নেবেন না, মুসলিম ভাইরা আমাকে ভুল বুঝবেন না, শুনে নিন। কত বক্তা আছে, কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে বিড়ি সিগারেট স্মোক করে, কত বক্তা আছে পিতামাতার ভাতও দেয় না। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো একটু শিক্ষিত লোক কিন্তু। আচ্ছা, শিক্ষিত লোক কাকে বলে? কাকে শিক্ষিত লোক বলে? নামের পাশে ডিগ্রি থাকলে? না না না। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, ডবল এম এ পাস লোক চরিত্রহীন, ডবল এম এ পাস লোক চরিত্রহীন, আর মাধ্যমিক পাস লোক আদর্শবান, ভদ্র, চরিত্রবান, কোনটা ভালো? বলুন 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 বলুন। কেন? এ তো মধ্যে মাধ্যমিক পড়েছে, ও তো ডবল এম এ পাস লোক। তাহলে বোঝা গেল এডুকেশনটা তখনই অ্যাপ্লাই করা হবে যদি ডিগ্রিটা তখনই তার দাম হবে, সে সঠিকভাবে যদি মূল্যায়ন করতে পারে, অ্যাপ্লাইটা সঠিক জায়গায় করে। What is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারডি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলি গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা, যাকে তাকে এডুকেশন বা শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। এই স্টুডেন্টরা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টরা শুনে নাও আজকের স্টুডেন্ট কাকে বলে। স্টুডেন্ট মানে এই নয় যে আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডলে নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করব, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি করছে, স্যার ধরলো ছুরি মারলো, এর কোনোদিন স্টুডেন্ট বলে না। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, অধ্যয়নশীল হতে হবে। টি থেকে ট্রুথফুল, স্টুডেন্ট হতে গেলে তাকে সত্যবাদী হতে হবে। এই হিন্দু মুসলিম স্টুডেন্টরা বাড়ি থেকে একটু ভেবো আমার এই কথাগুলোকে, সত্যবাদী হতে হবে স্টুডেন্ট হতে গেলে। আর এখনকার ছাত্র ছাত্রী দেখবেন বেশিরভাগ মিথ্যাবাদী, ঠিক না বেটি? ও বাপেরা শুনে নিন, হিন্দু মুসলিম শুনে নিন ভাইরা, এখন লেখাপড়া কোথায় হয় শুনবেন? পেচ্ছাপখানায়, পায়খানায়।
কখন জানেন? এই মাধ্যমিক পরীক্ষার সময় দেখবেন পেচ্ছাপখানায় পায়খানায় গিয়ে দেখবেন যেখানে সেন্টার পড়ে, ও বাবা আমার স্কুলে সেন্টার কাল থেকে পরশু দিন থেকে সেন্টার, আমি তো জানি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার যেখানে হয় দেখবেন টুকলিগুলো, টুকলি মাইক্রো জেরক্স বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে পেচ্ছাপখানায় পায়খানায় ফেলে রেখে চলে আসে। আর তা থেকে অন্য ছেলে পেচ্ছাপ পায়খানা ফেলে। আবার ওই ছেলেটা দেখবেন কুড়ি বছর পরে উনি একজন মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ধর্মীয় বক্তা, লেকচার দেবে। ছি, একটু বিবেককে প্রশ্ন করো। বিবেককে প্রশ্ন করলেই তুমি মানুষ কি অমানুষ বোঝা যাবে। মানুষ, ওরে বাবা, যার মধ্যে হুঁশ আছে সেই হলো মানুষ, আর যার মধ্যে হুঁশ নেই সে হলো অমানুষ। চলুন এগিয়ে যাচ্ছি। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বান কমন, ডি থেকে ডেবোর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এত গুণে গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। এখন শিক্ষাটা নেবে কে? নেবে হলো স্টুডেন্ট, দেবে কে? আচ্ছা বাবা, শিক্ষা কে দেয়? জোরে বলুন। টিচার। Who is teacher? এই টিচার শব্দটা একটু ভেঙে দিই ভাই, আমারে ভুল বুঝতে যাবেন না জানো, হিন্দু মুসলিম শিক্ষক ভাই যারা আছেন, আমি আজ একজন স্কুল টিচার, আমারও ভুল বুঝবেন না, বাস্তব কথা আজ তুলে ধরছি। চলুন, টিচার কাকে বলে? T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। মাইনে নেবো ঘরে পালাবো এই মানসিকতা যদি থাকে তোমার, তুমি আদর্শবান টিচার হতে পারো না। দুঃখের বিষয় কি জানেন, আজ বর্তমানে আমার অনেক সরকারি শিক্ষক ভাইয়েরা আছেন, শিক্ষিকা বোনেরা আছেন, তারা ক্লাসে ঠিক মতো পড়ান না, আর পাশে একটা কোচিংয়ে পড়ান, তিনশো টাকা করে স্টুডেন্টদের কাছ থেকে নেয়, সেখানে একটু ভালো করে পড়ান। অনেক ডাক্তার আছেন দেখবেন, অনেক ডাক্তার আছে আপনাদের এলাকায় আছে কি তা জানি না, নেটওয়ার্ক মার্কা ডাক্তার। আমি ভারতের, ভারত, বাংলাদেশ আর নেপাল তিনটে দেশ ঘোরা মানুষ। বিভিন্ন জানেন তো, একজন ন্যাশনাল প্রেসিডেন্ট হতে গেলে তার বিভিন্ন জায়গায় বিভিন্ন কনফারেন্সে যেতে হয়, হিন্দু মুসলিম কনফারেন্সে। আপনাদের এলাকায় এই টাওয়ারওয়ালা নেটওয়ার্ক মার্কা ডাক্তার আছে? বুঝতে পারেননি? শুনে নিন, আপনি যে ডাক্তারকে দেখাবেন, ও যে ওষুধ দোকানে ডাক্তার বসেছে, ওর লেখা ওষুধটা ওই দোকানেই পাবেন, মরে গেলেও পাশের দোকানে পাবেন না। ঠিক না বেটি? এলো নেটওয়ার্ক মার্কা ডাক্তার, নেটওয়ার্ক মার্কা ডাক্তার। তার মানে ওষুধের একটা ওর কমিশন আছে, এর অনেক ম্যাটার আছে, অনেক ম্যাটার, শুনে লাভ নেই, মনে রাখবেন। শুধু তাই নয়, টি থেকে ট্রেনার, ই থেকে ইগারলি, এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি টিচার।
তুমি উচ্চ মাধ্যমিকের ছেলে পড়াবে, তুমি যে সাবজেক্টটা পড়াবে সেই সাবজেক্টটা তোমার ব্রেনে রাখতে হবে, ঠিক না বেটি? পশ্চিম বাংলার জমিনে এমন অনেক টিচার আছেন, এমন অনেক টিচার আছেন যিনি যে সাবজেক্টের টিচার সেই সাবজেক্টটা হয়তো ভালো করে বোঝেন না। তাহলে চাকরি পেলেন কি করে? দুটো কারণে, হয় সোর্সে নয় ফোর্সে। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ একটু ভাবুন। চলুন এগিয়ে যাচ্ছি। Most important letter C, C থেকে ক্যারেক্টার। টিচার হতে গেলে চরিত্র ঠিক থাকতে হবে। আজ থেকে তিরিশ বছর আগে জ্ঞানীগুণী বুদ্ধিজীবী ভাইয়ের একটু বলুন তো দেখি, আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বে ঠিক? আরে ভাই বলুন না একটু আমার সঙ্গে। আমরা আমাদের স্যারেদের দেখলে কি হিন্দু কি মুসলিম দেখতাম না, স্যার আসছেন সাইকেল থেকে নেমে যেতাম। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক ছিল পিতা আর পুত্রের ন্যায়। সে শিক্ষক ছাত্রকে পুত্র বলে মনে করত, আর ছাত্র শিক্ষককে পিতার মতো ভক্তি শ্রদ্ধা সম্মান করত। স্যারেদের সামনে আমরা ঘড়ি পরতাম না, ঘড়ি জিজ্ঞেস করুন। আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায়, সব জায়গায় নাই, বেশিরভাগ জায়গায় বন্ধু বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বে ঠিক? আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রীর সম্পর্ক বেশিরভাগ জায়গায় স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, মৌলবীর কাছে আরবি পড়াতে দিয়েছে, উনি ভদ্রলোক বেটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. নবী বলেছেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালা, টলি মানে টোটোওয়ালার, টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, নবী বলেছেন টোটোওয়ালাটা হলো এদের থেকে উত্তম ব্যক্তি আল্লাহর কাছে। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই আল্লাহর নবী বললেন, হে হিন্দু মুসলিম শুনে নিন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে পৃথিবীর মানব জাতি, হে পৃথিবীর মানব জাতি, হে পৃথিবীর মানব জাতি, তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে। কটা?
দুটো জিনিসের গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের স্বর্গ স্বর্গ বা জান্নাতের গ্যারান্টি দেব। কি? দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, আর দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত কর। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দিয়ে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। যার দুটোই খারাপ ও নরকবাসী জাহান্নামী। সে যত বড় কোয়ালিটি কোয়ান্টিটি মানুষ হোক না কেন, যার দুটোই খারাপ ও জাহান্নামী, যার দুটোই ভালো ও একজন চাষি হলো জান্নাতি স্বর্গবাসী। জোরে বলে। আজকে আমরা এই দুটোতেই শেষ, এই দুটোতেই শেষ। চলুন একটা একটা করে দুটোর আলোচনা ব্যাখ্যা সংক্ষেপে আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে তুলে ধরছি বাপ। এবার আসছি এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। তুমি হিন্দু বলে মুসলমানের খাতা দেখবে কড়া করে, মুসলমান বলে হিন্দুর খাতা দেখবে কড়া করে। ক্লাসের মধ্যে যে মেয়েটা সুন্দরী তার দিকে চেয়ে চেয়ে তুমি পড়াচ্ছ, আর মেয়েগুলো সব বেকার। হুম তুমি একজন কলেজের প্রফেসর, সুন্দরী একটা মেয়ের দিকে চেয়ে চেয়ে পড়াচ্ছ, তাকে বলছে তুই আমার সঙ্গে দেখা করিস, নোট দেবো। আরে নোট দিতে গিয়ে কি হলো তার কোনো ঠিক নেই, আর শুনে লাভ নেই বাপ, ডিসকাস করলাম না। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, একটু মাইন্ডে রাখুন। শুধু তাই নয়, এবার আসছি এই ই থেকে আর্লি টিচার হতে গেলে আগে আগে আসতে হবে, আর থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। Tenure, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকার একজন টিচার। আমার বলার উদ্দেশ্যটা কি? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, ইন্নামা বুইস্তু মুআল্লিমা। ওরে দুনিয়ার মানুষ, মুহাম্মদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আমার বাপেরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তুলে আনছি কথাগুলো, একটু মাথায় রাখুন। তাই সৃষ্টিকর্তা বলছে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে যেমন তোরা বসে আছিস, কালকের যখন চোখ দুটো বন্ধ হয়ে যাবে, মাটির তলায় চলে যাবি, জায়গাটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিচে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না। চার নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কবর বলছে আমি কবর এমন একটা ঘর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে টাকার প্রয়োজন হয়, আর আমার ভেতরে আলোকিত করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়।
ভালো কাজের প্রয়োজন হয়। তাই সৃষ্টিকর্তা বলছেন কি, এই মানব জাতি, হিন্দু মুসলিম সব দেখি না, মানব জাতি এই পৃথিবীতে যতদিন থাকবি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। ভালো ভালো কাজগুলো করে আয় আর আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে আয়, তাহলে তোর সব দিকেই সুবিধা পাবি, আর নইলে তোর বিপদের শেষ থাকবে না। তবে মনে রাখিস, এই পৃথিবীর জমিনে লাঠির বল পাটির বল দেখিয়ে, লাঠির বল পাটির বল দেখিয়ে, ক্ষমতার বল দেখিয়ে তুই কিছু করতে যাবি, মনে রাখিস, মনে রাখিস, আমি সৃষ্টিকর্তা, ছাড় দিই ছেড়ে দিই না। কি বললাম বাবা? সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি ছাড় দিই ছেড়ে দিই না, ছাড় দিই ছেড়ে দিই না। একটা উদাহরণ দেবো, অভাব দেবো দেবো দেবো, একটু বলেন আমার সঙ্গে একটু কথা বলেন। আসল কি জানেন, আমি এই জলসাটাকে না একটা ক্লাসরুম বলে মনে করি, খারাপ সেন্স নেবেন না। এটা দু ঘন্টার একটা ক্লাস করব, আড়াই ঘন্টার একটা ক্লাস। স্কুলে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট একটা ক্লাস থাকে, সে ক্লাসটা হয় কিরকম, ধরুন এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়াচ্ছি আমি, তো এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের একটা লেভেল থাকে, সেই লেভেলের স্টুডেন্টদেরকে পড়াতে হয়। আর এখানে কিন্তু বাপ, এখানে কিন্তু শুধু এক ক্লাসের স্টুডেন্ট নয়, শিক্ষিত অশিক্ষিত, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সকলকে নিয়ে মিক্স বক্তব্য। আবার মেধার দিক থেকেও আলাদা, এজের দিক থেকেও আলাদা, কারো অল্প বয়স, মধ্য বয়স, কারো বৃদ্ধ বয়স, বিভিন্ন কোয়ালিটির মানুষ এখানে আছেন। এজন্য আপনারা যদি আমার সঙ্গে একটু কোঅপারেট করেন না, তাহলে আমার বক্তব্য করতে সুবিধা হয়। দেখবেন টিচার যখন ক্লাসে গিয়ে পড়ায়, পড়াতে গিয়ে দেখবেন অঙ্ক করাচ্ছেন, ম্যাথ ম্যাথ করাতে করাতে টিচার জিজ্ঞাসা করছে, এই তোরা বুঝতে পেরেছিস? স্টুডেন্টরা যদি বলে হ্যাঁ স্যার, টিচারের পড়ানোর মানসিকতা বেড়ে যায়, ঠিক না বেটি? আর স্টুডেন্টরা যদি সব চুপচাপ মেরে থাকে, টিচারের তখন মনটা ভেঙে যায়, দূর ঘোড়ার ডিম, আমার পড়াটাই এরা বুঝতে পারছে না, ঘন্টা কখন পড়বে, চলে যাব ক্লাস থেকে বেরিয়ে। আমার বাপেরা ওই রকম ভাবে ক্লাসটা করবেন না, প্লিজ একটু আমার সঙ্গে কথা বলুন। চলুন, সৃষ্টিকর্তা বলছেন আমি ছাড় দিই ছেড়ে দিই না।